প্রজাতন্ত্র দিবসের সুবর্ণ মুহূর্তে সিপিএম রাজ্য সম্পাদক তথা প্রধান বিরোধী দলনেতা কমরেড জিতেন চৌধুরী মেলারমাঠ অফিসে জাতীয় পতাকা উত্তোলন করেছেন এবং প্রজাতন্ত্র দিবসের গুরুত্ব সম্পর্কে যথেষ্ট গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন।
আমাদের এই মহান দেশ ভারতের তথা ইন্ডিয়ার 76তম প্রজাতন্ত্র দিবস বা গণতন্ত্র দিবস। আজকের এই দিনে 1950 ইংরেজিতে আমাদের যারা স্বাধীনতা সংগ্রামীরা, তারা আনুষ্ঠানিকভাবে আমাদের দেশের সংবিধান গ্রহণ করেন এবং সেদিন থেকে গত 75 বছর ধরে সেই সংবিধানের ধারা তথা সংবিধান কিভাবে দেশ পরিচালিত হবে সে নিয়মের মধ্যে দিয়ে দেশ চলছে। আমাদের সংবিধানের মূল যে কয়েকটা কথা, সেটা হলো এই দেশ হবে যুক্তরাষ্ট্রীয়, কেননা বহু ভাষা, বহু সংস্কৃতি, বহু ধর্মবিশ্বাসের এবং এই দেশের যে বিভিন্ন অঞ্চলের প্রাকৃতিক যে প্রাচুর্য বা বৈচিত্র্য সারা পৃথিবীতে দ্বিতীয় তার নজির সেখানে নেই। তারপর আমাদের দেশ পরিচালিত হবে ধর্মনিরপেক্ষ কাঠামোর উপর ভিত্তি করে, অর্থাৎ এই দেশে বহু ধর্মবিশ্বাসীর বসবাস, প্রত্যেকটা ধর্মবিশ্বাসী তার সংখ্যা মোট জনসংখ্যার কত শতাংশ এটা কোনো কথা নয়। প্রত্যেক ধর্মবিশ্বাসী তারা সমান অধিকার পাবে, রাষ্ট্র তাকে রক্ষা করবে। তারপর আমাদের দেশ পরিচালিত হবে সেখানে গণতান্ত্রিক পথে এবং সেই গণতান্ত্রিক ব্যবস্থায় ধনী গরিব, উচ্চবর্ণ নিম্নবর্ণ সকল অংশের মানুষ সমান অধিকার পাবে। তো এই পথ বেয়ে গত 7.5 দশক চলেছে। আজকের দিনে আমরা দেশের সমস্ত সরকারি এবং বেসরকারি আমাদের বাড়িঘর প্রতিষ্ঠানে আমরা এই দিবস উদযাপন করি এই কারণেই, যাতে সংবিধানের এই যে মর্ম কথা, মূল আহ্বান, We the people of this country, Bharat আমাদের সকলে, আমির কোনো শব্দ নেই, যাতে এই আমার আমাদের জায়গাতে আমিত্বের কোনো যাতে কোনো স্থান না পায়। তো আজকে যখন আমরা এই দিন প্রতিপালিত করছি, উদযাপন করছি, আমাদের সংবিধানের এই যা আহ্বান, মূল কাঠামো, সেই জায়গাতে কতগুলো চ্যালেঞ্জ আসছে যে আমাদের জায়গাতে আমিত্ব প্রতিষ্ঠার, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার জায়গাতে যে একনায়কত্ব রাজনৈতিক মতাদর্শের দিক থেকে, ধর্মবিশ্বাসের দিক থেকে এই সমস্ত চ্যালেঞ্জগুলো আসছে বিভিন্ন দিক থেকে। তো আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সেই চ্যালেঞ্জ মোকাবেলা করব। এটাই আজকের প্রতিজ্ঞা, এটাই আজকের শপথ।